আজকাল আমরা ভালোবাসা শব্দটার মানে ভুলে গেছি। আমরা ভাবি ভালোবাসা মানেই সব কিছু মেনে নেওয়া, সব কিছু সহ্য করা, নিজেকে হারিয়ে ফেলা শুধু তাকে ধরে রাখার জন্য। কিন্তু ভালোবাসা কি সত্যি এমন কিছু যেখানে একজন কষ্ট পায়, আরেকজন বলে আমি ব্যস্ত ছিলাম, তুমি অতিরিক্ত সেন্সিটিভ, তুমি বোঝো না আমাকে, ইত্যাদি। ভালোবাসা তো বোঝার জায়গা, তাহলে সেখানে বোঝাতে গিয়ে কেন বারবার অপমানিত হতে হয়? তুমি যদি তাকে নিয়ে স্বপ্ন দেখো আর সে তোমাকে অস্বীকার করে বারবার, তাহলে সেটাকে তুমি এখনও ভালোবাসা বলবে? একজন মানুষকে ভালোবাসা মানেই কি নিজের মূল্য বিসর্জন দেওয়া, নিজের আত্মসম্মানকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলা? না, সেটা ভালোবাসা নয়, সেটা একতরফা যুদ্ধ। সেখানে তুমি প্রতিদিন হারছো আর সে তোমায় প্রতিদিন অবহেলা করে চলছে। ভালোবাসা তখনই সুন্দর যখন সেখানে সম্মান আছে, শ্রদ্ধা আছে, যেখানে দুজনই একে অপরের পাশে দাঁড়ায়। একজন টালমাটাল হলে আরেকজন শক্ত হয়ে যায়। ভালোবাসা এমন নয় যে তুমি ভেঙে পড়ছো আর সে বলছে তুমি সবসময় কাঁদো, তুমি খুব দুর্বল। ভালোবাসা তখনই প্রেম হয়ে ওঠে যখন সে তোমার কান্নায় নিজেও কাঁদে। তাই আমি বলি কি, ভালোবাসো, অবশ্যই তাকে ভালোবাসো, কিন্তু চোখ বন্ধ করে নয়। তাকে ভালোবাসো কিন্তু নিজের অস্তিত্ব ভুলে নয়। কারণ যে ভালোবাসা তোমাকে ভেঙে দেয় সে ভালোবাসা নয়, সে এক বিষ, যে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলে তোমার আত্মবিশ্বাস, তোমার স্বপ্ন, তোমার জীবন, সব কিছু। ধন্যবাদ।